তাবিজ লিলে বিউ হবে, তাবিজ না লিলে বিউ হবে না। আমার বোকা বউরা সব কোনে গেল? হু উ হু উ হু উ।
ওকে, মনে কর তো 24।
ক্যামেরা ধরছু?
হ্যাঁ ধরছি।
এন্ড ব্যাকগ্রাউন্ড মিউজিক দি 1 2 3 স্টার্ট কর।
আচ্ছা, 1 2 3 স্টার্ট।
ভালোবাসা আলো জ্বালাতে পেরেছে কয়জন, সবই তো খাওয়া দাওয়ার গর্জন। আমি জানি পারবো কি পারবো না, কিন্তু আমি হতে চাই একজন প্রথমারা কন্টেন্ট ক্রিয়েটর।
ওকে, মনে কর তো 24।
আরে তুই এসব কি কইলি?
মিউজিকের পিছে যে একটা গান থাকে না, সেটা বললাম আমি।
বন্ধু আরেকটা ধর।
আচ্ছা।
আমার আব্বাও চায় না আমি মন থেকে সফল হই, কিন্তু আমার আব্বা চায় আমি পথে খামারে পড়ে রই, কিন্তু আমি পারবো কি পারবো না তা জানি না, কিন্তু আমি আমার আব্বার আফসোসের কারণ হতে চাই।
কিরে বড় ভাইছে আর কেড়ে গান দা তোরা খেতে কাম নেই, খেতে কাম বাদ দিয়ে কি করো?
আমি এনে কি করতেছি মানে আমি এনে ভিডিও করতেছি, আর তোমার কাম তুমি হরগা, আর আমি এনে প্রথমরা কন্টেন্ট ক্রিয়েটর হচ্ছি।
এটা ফাজলামি বাদ দিয়ে খেতে কামারে যা কাম করে গা। তোরা যে কন্টেন্ট ক্রিয়েটর হতে চাচ্ছ এটা কোনো দামও নেই, এটা কোনো এখন টাকা পয়সাও নাই, যা কাজ করে খাগা।
এ বুড়া বাবা কয় কি রে, এখন ভিডিও বানাইলে মিলিয়ন মিলিয়ন বিলিয়ন বিলিয়ন টিহা। আর বন্ধু কি কয়, চল আমরা মিলিয়ন বাবার দরবারে যাই, মিলিয়ন বাবার দরবারে গেলে মিলিয়ন মিলিয়ন কি।
ফেসবুকের ইনকাম শেষ, এখন ধরেছি তাবিজ ব্যবসার বেশ। আমার দর্শক গুনি গেল কই? সারাদিন মাজারে এসে জিকির ফিকির করব, আমার লাগবো বেশ। বিভিন্ন ভিডিও করে আপলোড করলে লাগবে আমার ভালো। আমার দর্শক গুনি কই গেল?
ক্যামেরা ধর, ক্যামেরা ধর, আয়সা পড়ছি মিলিয়ন বাবার দরবারে। মিলিয়ন বাবা ফু দিলে মিলিয়নে হিট করে। বাবা মিলিয়ন কি আমি হতে পারবো?
পারবা না মানে? তোমার প্রতিভা পাশা দি বাড়াইতেছে, তোমার ক্যামেরাম্যান কই?
এই যে বাবা।
এই ভিডিওটা 1 মিলিয়ন ভিউ হবে।
বাবা এটা কেমনে সম্ভব? বাংলাদেশে তো কেউই এ পর্যন্ত 1 মিলিয়ন ভিউ হয় নাই। বাবা এটা কেমনে সম্ভব?
আরে এটা সম্ভব, তুমি আমারে বাবা বলে ডাকো নাই। তোমার এই ভিডিওর ভিউ আসবে লাখে লাখে, মানে ফেসবুক কোম্পানি আমার বাপের।
কি কোন বাবা, ফেসবুক আপনার বাপের কোম্পানি, তাহলে এই ভিডিওটা 50 মিলিয়ন ভিউ দিয়ে দেন।
তোমার প্রতিভা আছে ভালো কথা, তে তুমি তামিজ না কিনে তুমি ভিডিও ফটিস নিচ্ছ কেন? এই আমার মুরিদগুলি কই কোনে গেছে সব? হাইকবার গেল নাকি? এই ভিডিওগুলি ডিলিট করো।
বাবা ভালো ভাই করছি, মোবাইলটা দিয়ে দেন, আর না হলে আমার কাছ লগে টাকা নাই, আমি বিকাশে টাকা আনতেছি। হ্যালো আব্বা, 50,000 টাকা দেন তো, আমি মিলন বাবা দরবারে আইছি তাবিজ নেওয়ার জন্য।
এই ধরো, তোমার ভিতর অনেক প্রতিভা আছে, তুমি অনেক কিছু করতে পারবা। আর আমার কাছে 3 ধরনের তাবিজ আছে। একটা তাবিজ হলো অনেকদিন আগে একটা ফু দিয়ে থুইছিলাম, সেই তাবিজের দাম হলো 500 টাকা। আর তোমার সুমকে একটা ফু দেবো, সেই তাবিজের দাম হলো 10,000 টাকা। আর প্রতিদিন আমি বাসি মুখে একটা করে ফু দিয়ে দিয়ে এক মাস ভরে থুইছিলাম, সেই তাবিজের দাম হলো 50,000 টাকা।
আচ্ছা বাবা, আমি আপনার 3 ধরনের তাবিজই দেখলাম, কিন্তু আমি নেবো 500 টাকা তাবিজ। তার আগে আপনি আগে একটা জিকির ধর। এ ভিডিও কর, ভিডিও কর।
তাবিজ লিলে বিউ হবে, তাবিজ না লিলে বিউ হবে না। আমার বোকা বউরা সব কোনে গেল? হু উ হু উ হু উ।